কাউকে নিয়ে কখনোই বেশি বেশি আশা করতে নেই, কারণ বেশি আশা যাকে নিয়েই করো একটা সময় দেখা যায় সেই ব্যক্তি অনেকটা কষ্ট দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। এই যে প্রথমেই একদম সরিষার তেল দিয়ে আর এখানে কিছু পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে একটু ভালো করে তেলটা গরম করে নিচ্ছি। তারপরে আচার বানাবো। আসলে আমি অতটা আচার দিতে পারি না, যতটুকু পারি ততটুকু আলহামদুলিল্লাহ। এত আচার দেওয়াও হয় না, কারণ আচার দেওয়া অনেকটা ঝামেলা আর অনেকটা কষ্টের কাজ। যাই হোক, যতটুকু দিয়েছি আবারও বলছি আলহামদুলিল্লাহ। বাচ্চারা খেতে পছন্দ করে তাই দিয়েছি, নয়তো এটাও দেওয়া হতো না। আর এই আচারটা দেওয়া একদমই সহজ, একদমই। আমগুলোকে প্রথমে কেটে নিলাম, একদম প্রথমে ধুয়ে শুকানোর পরে এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আস্ত রসুন, কিছু আস্ত পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। এখন এগুলো কিন্তু সব কিছুর সাথে মিলাতে হবে। কিন্তু না মিলানোর পরে এটা একটু সেদ্ধ হওয়ার পরে আমি এখানে আবার সরিষা বাটা ছিল, সেই সরিষা বাটাও দিয়েছি। আর পাঁচফোড়ন আর শুকনো মরিচ যে ফাঁকি করে রাখছি ওটা দিব আর পরে। এই আর কি, এটা ভালো করে মেশানোর পরে এই আচারটা বানানো আমার কাছে মনে হয় সব চাইতে সহজ। রোদে শুকানোর কোনো ঝামেলাই নেই। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচারটা বানাতে পারবেন আপনারা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। অনেকটা সময় দেখা যায় আমরা রোদে দিতে পারি না, আচার নষ্ট হয়ে যায়, আর এই আচারটা রোদে দিতে হবে না। আর এখানে আমি কিন্তু অনেকটা চিনি দিছি, আমগুলো প্রচুর টক ছিল। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার, কেউ যদি চিনি না দিতে চান সেটাও হয়। আমি মাঝে মাঝে কিন্তু চিনি দেই না, সেই আচারটা অনেকটা টক হয়, সেটা আমি খিচুড়ির সাথে খাই। যাই হোক, বাচ্চাদের জন্য যেহেতু বানিয়েছি ওরা অনেকটা পছন্দ করে, আর চিনি কম হলেও ওরা আলাদাভাবে চিনি নিয়ে নেয়। এই আর কি। প্রথমে একটা কথা বলেছিলাম আপনাদের, মনে আছে কিনা বলেন তো? কারো কাছ থেকে বেশি কিছু আশা করতে নেই। কথাটা কি আমি ভুল বলছি বলেন? এখন এখানে কি দেব দেখছেন? ভিনেগার দিয়ে দিব। আমি কিন্তু অনেকটা ভিনেগার দিব, কারণ এখানে আচারের পরিমাণ অনেকটাই বেশি, তাই অনেকখানি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার পর একটা সুন্দর একটা ফ্লেভার আসছে, আর ঘর তো আচারে ঘেরানে ভরে গেছে। সবাই বাচ্চারা বলতেছিল আম্মু খুব সুন্দর ঘেরান। বললাম হ্যাঁ, ঘেরান তো হবেই, যেহেতু কাঁচা আমের আচার। যাই হোক, শুরুতে যে একটা কথা বলেছিলাম সেই কথাটার মাঝে অনেক কিছু আছে, অনেক কষ্ট লুকিয়ে আছে। কারো কাছ থেকে বেশি আশা করতে নেই, যার কাছ থেকে আশা আর ভালোবাসা আশা করবে সেই ব্যক্তিটাই আশাটা তোমার একদমই মাটিতে মিশিয়ে দেবে। কথাটা কষ্ট থেকেই বলেছি, আর একদিন হয়তো বা বিস্তারিত বলবো, আজকে আর সেটা বলতে পারলাম না। কাউকে বেশি ভালোবাসতে নেই, কারো কাছ থেকে কি বেশি কিছু আশা করতে নেই। ভালোবাসবে, তার মাঝে একটু কিন্তু রাখবে, আশা করবে, তার মাঝে একটু কিন্তু থাকবে, গ্যাপ থাকবে। পরিপূর্ণ ভালোবাসলে আর পরিপূর্ণ আশা রাখলে সেইখান থেকেই হোঁচট খেয়ে পড়ার সম্ভাবনাই থাকে বেশি। আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? অনেক কিছুই বলতে চাই কিন্তু বলতে পারি না। আচার কিন্তু হয়ে গেছে, আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। অনেকটা আচার গলে গলে গিয়েছে। যাই হোক, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর আমি কিন্তু আচার দেওয়ার পরে সাথে সাথে খেতে পারি না, কয়েকদিন হয়ে গেলে আচার খাওয়া হয়। তবে আচারটা দেখে অনেকটা লোভনীয় মনে হচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার জিভে পানি চলে আসছে। আর এদিকে দুপুরের রান্না একটু মাছ ভুনা করতেছিলাম একদমই, কারণ এই মাছ ভুনাটা করতেছিলাম ফ্রোজেন করে যেই টমেটো রেখেছিলাম ডিপে, সেটা দিয়েই এই মাছ ভুনাটা করলাম একদম মাখা মাখা করে। এটা হলো শোল মাছ, আর সেজন্য মাখা মাখা করে একদমই বোনা করলাম। আর শোল মাছ যদি তাজা হতো তাহলে কিন্তু আরও মজা হতো, তারপর অনেকটা মজা হয়েছে। আর চিন্তা করলাম দুপুরবেলা একটু হাতে আম মাখানো খাবো না, সেটা কি করে হয়। আর আচারগুলো কিন্তু আমি একদম বয়মের সাথে মিলিয়ে নিলাম, দুইটা বয়ম হয়েছে আর ওইটার অতটুকু হয়েছে। আর এখানে কাঁচা আম, টমেটো দিয়ে, কি বলি, টমেটো চিনি দিয়ে, কাঁচা মরিচ, একটু সরিষার তেল, লবণ দিয়ে ভালো করে চটকে নিলাম। আহ, কী যে মজা! কালকে কিন্তু আমি অনেকখানি আচার খেয়েছি, বিশ্বাস করেন। আপনারা কি এরকম হাতে মাখানো আম ভর্তা খেতে পছন্দ করেন? তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।